এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome. তো আমরা চলে যাচ্ছি আজকে মানি স্কোয়ারে। তো আমার শাহরুখ খান বলছিল এই যে ভিডিও করে দাও।
Met me at the perfect time.
তারপরে আমরা চলে যাচ্ছি, আমাদের টিকিট কাটা প্রায় হয়ে গিয়েছিল। দিয়ে তারপরে আমরা ওখানে ওয়েট করছিলাম, মানে গাড়ি আসার জন্য ওয়েট করছিলাম। দিয়ে তারপরে আমাদেরকে প্রায় ওখানে 10 মিনিট মতো দাঁড়াতে হয়েছে। দিয়ে তারপরে এই যে কী সব বলছিল, দিয়ে আমি হাসাহাসি করছিলাম। দিয়ে তারপরে আমরা ওয়েট করলাম, কারণ নতুন উদ্বোধন হয়েছে তো, তাই মানে প্রায় ফাঁকা স্টেশন বললেই হলো। তো আমরাও গিয়ে ফার্স্ট টাইম উঠে নিলাম। তো এটা শনিবার উদ্বোধন করেছে, তো আমরা সোমবার না মঙ্গলবারে ভিডিওটা করেছি। তো এই যে কালকের ভিডিও, তো আজকে পোস্ট করছি। তো এখানে আমরা ওয়েট করছি কারণ ট্রেন আসার জন্য। তারপরে আমাদেরকে বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর, বেশ কিছুক্ষণ মানে ওই 10-15 মিনিট মতো দাঁড়িয়েছিলাম। তো তারপরে এই দেখুন বন্ধুরা, এই পাশ থেকে একটা ট্রেন যাচ্ছে, মানে হচ্ছে আমরা যেদিকে যাব তার অপোজিট দিক থেকে। তো এটা হচ্ছে চলে যাচ্ছে, দিয়ে এখানে দাঁড়িয়েছিল। তো এই যে স্টেশন পুরোই ফাঁকা, কারণ হচ্ছে লোকজন খুব একটা নেই, কারণ নতুন উদ্বোধন হয়েছে তো আমাদের এখানে মেট্রোটা। দিয়ে তারপরে হচ্ছে তো এই যে ফাঁকা ফাঁকা, পুরোই লোক ছিল না। সেই পাশের দিকে কয়েকটা লোক ছিল, দিয়ে তারপরে এই পাশে তো আমরা ছিলাম। দিয়ে খুব একটা ভিড় না, হয়তো আস্তে আস্তে এই পাশের লাইনটা যখন হয়ে যাবে চিংড়িঘাটার এই পাশটা, তখন হয়তো ভিড় হবে। তো যাই হোক বন্ধুরা, ট্রেনটা বেরিয়ে গেল। তো তারপরে এই দেখুন ওপর থেকে কি সুন্দর লাগছে, মানে রাতের বেলার ভিউটা বেশ সুন্দর ছিল। তো তারপরে আমি একটু ভিডিও করে নিয়েছিলাম, বলছি আমার একটু ভিডিও করে দাও। দিয়ে তারপরে এখনও তো গাড়ি আসতে লেট আছে, তাই আমি বলছিলাম যে আমার একটু ভিডিও করে দাও। দাদাভাই আমার ভিডিও করে দিচ্ছিলো একটু, কারণ ফাঁকা ফাঁকা স্টেশন বেশ সুন্দর লাগছিলো। দিয়ে তারপরে এই যে আমাদের গাড়ি চলে এসেছে, তো আমরা এটাই করে চলে যাব। তো এটা এখনও বেশি দূর অবধি হয়নি, তাই আমরা চলে যাব বেলেঘাটা অবধি। দিয়ে তারপরে ওখান থেকে দিয়ে বাস ধরে দিয়ে যাব। তো ফার্স্ট এটা নতুন চালু হয়েছে, তাই আমরা গেলাম, মানে না হলে যেতাম না, কারণ বাসে আমাদের সুবিধা মতো হতো। তো এই যে দাঁড়িয়ে গেল, গাড়ি চলে এসেছে মোটামুটি। তো এখন আমরা উঠে যাব। এই যে ভেতরটাও পুরো ফাঁকা, কারণ হচ্ছে নতুন চলছে তো, তাই লোকজন খুব একটা ওঠেনি। যখন এইদিকে লাইনটা পুরো কমপ্লিট হয়ে যাবে তখন হয়তো ভিড় হবে, যত অফিস আদালতের লোকজন আসে সবাই যাতায়াত করতে সুবিধা হবে।
হয়েছে হয়েছে, যেও না বাবা।
স্টেশন বরুণ সেনগুপ্তা। প্ল্যাটফর্ম।
তো এই যে ভেতর থেকে কি সুন্দর দেখা যাচ্ছিলো বাইরেটা। তো তারপরে এই দেখো একা একা সেলফি তুলছে আমাকে ছাড়া। দিয়ে এই যে আমরা ফাইনালি নেমে গেলাম এখানে, দিয়ে এখন বেরিয়ে যাব স্টেশন থেকে। তো এই স্টেশন থেকে বেরিয়ে দিয়ে বাসে উঠবো, দিয়ে বাসের থেকে একটুখানি রাস্তা, বেশিক্ষণ না, মানে এটা আমাদের বাড়ি থেকে মানি স্কোয়ার বেশি দূর না, মানে বেশিক্ষণ না, মানে যদি জ্যাম না থাকে তাহলে হচ্ছে 15-20 মিনিট, 20 মিনিট অনেক বেশি বললাম, 15 মিনিটই পৌঁছে যাব। তো আমরা নতুন একটু যখন হয়েছে দিয়ে বললাম চলো একটু যাওয়া যাক মেট্রো করে। দিয়ে তারপরে এই যে নেমে গেলাম ফাইনালি এখানে বাইপাস ধাবার এখানে নেমে গেলাম। এখান অবধি হয়েছে, যদিও ওটাকে বেলেঘাটা বলে চালিয়ে দিচ্ছে, যাই হোক যেখানে অবধিও হোক। দিয়ে তারপরে এই যে আমরা নেমে গেলাম, দিয়ে তারপরে এই যে আমরা এখন বাসে চেপে যাব। তো বাস আসেই নি, এখানে ওয়েট করতে করতে মানে বোরিং হয়ে যাচ্ছিলাম, আর প্রচণ্ড গরম ছিল আজকে, মানে বেশ কয়েকদিন বৃষ্টি হচ্ছিলো, দিয়ে তারপরে হচ্ছে আবার সেই গরম, দিয়ে যাই হোক দিয়ে বাস ফাইনালি চলে এসেছিলো। দিয়ে এই যে ফাইনালি পৌঁছে গেছি মানি স্কোয়ার, অনেক দিন পরে এসেছি। তো তারপরে একটু চা খেয়ে নিচ্ছিলাম, কারণ হচ্ছে ভালো লাগছিলো না তাই। তো ফাইনালি পৌঁছে গেলাম মানি স্কোয়ারে। তো এখানে আমি বসেছিলাম, তো তোমাদের দাদাভাই এখানে ফোনে বক বক করছিলো লোকের সাথে, মানে ওর কাজের পারপাস লোকের সাথে। যাই হোক, তো আমি এখানে বসে বসে বোরিং হচ্ছিলাম, ও কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে। যাই হোক, তো অনেক দিন পর আমি এলাম প্রায়, মানে এখানে মানি স্কোয়ার বলতে গেলে আমি অনেক দিন পরে এসেছি। অনেক দিন বলতে সে আগে যখন চিংড়িঘাটায় থাকতাম তখন আমি এখানে প্রায়ই আসতাম, কারণ ওখান থেকে খুব কাছে হতো মানে। আর এখন একটু এই পাশে চলে এসেছি, তাই একটু সামান্য দূর হয়, বেশি দূর হয় না, বেশি দূর তো আসিনি তাই। তো যাই হোক, এখানে আমি বসে বসে ভিডিওই করছিলাম শুধু। তো যাই হোক এখানে তো তারপরে এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ভেতরটা। কারণ হচ্ছে এত মল ঘুরেছি, মানে শপিং মল, মানে সাউথ সিটি, অ্যাক্রোপোলিস, মানে এই মলটাকে এখন আমার খুব ছোট ছোট মনে হয়। মানে মানি স্কোয়ারটা একটু কম জায়গা জুড়ে আছে, আর বাকি মলগুলো না খুব বড় বড়। সব থেকে বেস্ট লেগেছে আমার সাউথ সিটি, মানে এতটা জায়গা জুড়ে আছে আর এত ব্র্যান্ডের জিনিসপত্র, মানে প্রচুর বড়। দিয়ে তারপরে ওই জন্য একটু ছোটো ছোটো, অনেক দিন পর গিয়েছিলাম তো তাই একটু ছোটো ছোটো লাগছিলো, মানে মানি স্কোয়ার মলটা একটু ছোটো লাগছিলো। যাই হোক, তো এই যে ও চলে গেল, আবার উপরে চলে গেল, কি দরকার ছিল জানি না। দিয়ে আমি নিচে ওয়েট করছিলাম, বলছে আমি আর পারবো না যেতে, তুমি গিয়ে ঘুরে আসো, আমি আর পারবো না কিছুতেই। তো তারপরে ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারি না, বাড়ি চলে এসেছিলাম, মানে যাইটুকু করেছিলাম এখানে। তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।